হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা বার্থডে ব্লগ। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমরা বেরিয়ে পড়েছি বার্থডে বাড়ি যাওয়ার জন্য। তোমরা চলেই এসেছি। ব্যাকগ্রাউন্ডটা, ডেকোরেশনটা কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমরা চলে এসেছি। আর যেদিনকার বার্থডে ছিল সেদিনকার এখন তো বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে 29শে মে ওই বার্থডে ছিল, তো সেই বার্থডে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভাগ্নির বার্থডে ছিল আর আমার ননদের বার্থডে ছিল। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানি। তো আমরা চলে এসেছি বার্থডে বাড়িতে। আর একদিনে দুদিন দুজনের জন্মদিন। তো দেখো এসে দেখি রিলস বানাচ্ছে বাবু, দেখো কীরকম রিলসটা বানায়।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আজকে বার্থডে গার্ল। দেখো, হাই করে দাও সবাইকে, হাই করে দাও। খুব মিষ্টি লাগছে, খুব মিষ্টি, খুব সুন্দর লাগছে। দেখো বার্থডে গার্ল, পিঙ্ক পরি, শুধু পাখনা নেই। পাখনা কই তোমার? হ্যাঁ, হাতটা নাড়েও। ওয়াও, হেভি হেভি হেভি, খুব সুন্দর। তো বন্ধুরা, আজকের বার্থডে গার্ল আরেকটা, এই যে এই একটা বার্থডে গার্ল, এই একটা বার্থডে গার্ল, খুব সুন্দর লাগছে। একই দিনে দুজনের বার্থডে, খুব ভালো। এই হচ্ছে আউটফিট, খুব সুন্দর লাগছে। টাটা করে দাও বন্ধুদের। আমার কেমন লাগছে? ভালো লাগছে? চিনতে পেরেছো কি?
ঘুম থেকে উঠতে পারছে না।
কেক কাটবো কখন? একটু পরে কেক কাটবো। দাদা কেক নিয়ে আসতে গেছে, একটু পরে কেক কাটবো, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর লাগছে।
বাবার ফোনটা
টাটা।
তো বন্ধুরা দেখতেই পেলে দুটো বার্থডে গার্লকে, দুই পরী আমাদের বাড়ির। তো এবার হচ্ছে কেকটা দেখাই তোমাদের। দুজনের জন্য দুরকম কেক আনা হয়েছিল। এটা হচ্ছে আমার ননদের জন্য, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের, একদম কাঁচা আমের, এটা আনা হয়েছিল। আর একজনের জন্য যে ছোট্ট পুচকু যে আমাদের বাড়ি, তার জন্য আনা হয়েছিল জঙ্গল বুক থিম ছিল, ঠিক আছে কেকটার। তো দেখো কেক বার করা হচ্ছে, কেক চলে এসছে। এই দেখো জঙ্গল বুক থিম। তো কেকটা তো দারুণ হয়েছে, যেহেতু এখন ছোটো বেবি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে।